আমার নাম মুসাম্মদ জুনি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম গ্রিন ডে চ্যাপ্টার স্কুল। আমার বাসা ঝোলপাড়ায়। আমি একটা গজল বলবো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহাতে অধিক দামি আমার মায়ের আঁচল। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।